Hello everyone, welcome back to my channel Pritikana daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। তো গুড মর্নিং জানিয়ে আজকে সকালের ব্লগটা স্টার্ট করলাম। আর আজ হচ্ছে কী বার বলবো, আজ হচ্ছে রবিবার, তো কালকে সোমবার। তো আমাদের পাড়া থেকে আজকে সব ছেলেরা যাবে হচ্ছে তারকেশ্বর। তো দেখতে থাকো আর আজকে কি কি হয়। আজকে সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করো, তোমরা দেখতে পারবে যে কি কি হয়, কিভাবে কি হয় আর সারাদিনটা আমি কিভাবে কাটাই। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে।
দেখো কি একটা চিল্লাচ্ছে তারা।
ঠিক আছে, ভালো করে ধরে থাক, ধরে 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 ধরে, হাত দিবি না।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এটা একদম ফার্স্ট সকালের ভিডিও। প্রচণ্ড হচ্ছে ঝড় উঠেছে, বৃষ্টি হচ্ছে। আর আমাদের বাড়ির পেছনে যে লম্বু গাছগুলো রয়েছে ওগুলো যে কিভাবে শুয়ে পড়ে কি বলবো।
আর
তো চলো এখন হচ্ছে দেখো এরা সবাই রেডি হয়ে গেছে, মানে আমার বাবাইয়ের পাপা রেডি হয়ে গেছে আর সবাই রেডি হয়ে গেছে। আর প্রত্যেকবারের মতো মানে আগের বারে ছিল অরেঞ্জ কালারের টি শার্ট আর হচ্ছে প্যান্ট ছিল ব্লু কালারে, এবারে হচ্ছে হোয়াইট কালারের শার্ট আর হচ্ছে ব্লু কালারের প্যান্ট। তো দারুণ লাগছে ড্রেসটা। তো চলো এখন এই যে বাঘটা যে এত সুন্দর সাজিয়েছে সেটা আমি মানে বলার কিছু নেই। আর আমার বড় কাকিমা এখন একটু কাঁধে তুলে দেখছে, বলছে দেখি তো কীরকম লাগে। তো এটা হচ্ছে একটু কাঁধে তুলে দেখছে। আর এই যে দেখতেই পাচ্ছ যে ও এবারে কাঁধে তুলে দেখছে, একটুখানি ছবি তুলে নিই যখন বেরোবে আর নিয়ে দেখছে, কারণ এখানে সব সেট করা হয়ে গেছে, শুধু ময়ূরের পালকটা দেবে, ফুল দিয়ে সাজাবে আর ঘোড়াটা দেবে, সেটা একটু সাজিয়ে দেখছিলাম, একটু ছবি তুললাম। এই দেখো আকাশ নিয়েছে, এবারে ময়ূরের পালক লাগানো হয়ে গেছে, ফুলটা লাগানো হয়ে গেছে। ঘোড়াটা হচ্ছে শেওড়াফুলিতে মানে হচ্ছে নিমাই তীর্থের ঘাটে, ওখানে গিয়ে ঘোড়ায় জল নিয়ে একেবারে সেট করে নেবে। তো এখানে দেখো সবাই এসেছে, যাদের যাদের বাড়ি মানে সবাই যাচ্ছে তাদের তাদের বাড়ির লোক। আর এখানে মোট 12 জন হচ্ছে যাচ্ছে। তারকেশ্বরে যাওয়ার একটা মজাই আলাদা, জানো না তাই। আর একটা জিনিস তোমরা জানো তো, মহাদেবের কাছে যা চাইবা সেটা কিন্তু মহাদেব অবশ্যই দেয়, এটা একদম সত্যি। তো চলো এই দেখো আর একজন আবার মানে আমাদের ঠাম্মা হয় একটা, এই ঠাম্মা হচ্ছে বাঘটা কাঁধে নিয়ে দেখছে, যে বলছে দেখি তো কীরকম ভারী, কীরকম নেওয়া যায়। আর এখন এই যে আমাদের পাশের বাড়ি যে কাকা রয়েছে, কাকা হচ্ছে নিল। আর কি বলবো, চাল, তারপরে হচ্ছে এদিকে ফল, তারপরে আমাদের বাড়িতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো হচ্ছে সব কিছু নিয়ে হচ্ছে এখন যাচ্ছে।
এটা কার জানি না, কৌশিকের গলায় ছিল ওরা
তোরটা কি হয়েছে? দাঁড়া আসুক, সবাই তাকাবে তো, সবাই ঠিক করে তাকায় না।
নিয়ে এসে বাবা মিটে গেছে।
কাকার ছবিটাও দিয়ে দেবো। কি আর মজা পেয়েছে এখন ওইদিকে গেলে তখন।
আরে এতক্ষণ লাগে ছবি গাড়িতে উঠে যাবে আমাদের।
হ্যাঁ, ওর গেঞ্জি লাল হয়ে গেছে গামছার জন্য হয়েছে।
এই তো।
তো চলো দেখতে থাকো, এখন হচ্ছে ওরা বেরিয়ে যাচ্ছে, এখন সোজা যাবে শেওড়াফুলির ঘাট, মানে নিমাই তীর্থের ঘাটে। ওখানে গিয়ে হচ্ছে মালসা করবে, ফল খাবে সবাই, তারপরে স্নান টান সেরে ভিজে গায়ে বা কাঁধে নিয়ে বেরিয়ে যাবে তারকেশ্বরের উদ্দেশ্যে। চলো।
টাটা, ওইটা দিয়ে আসবা।
বল জোরে। বেশি সুন্দর লাগে। তো ওরা তো tarakeswar চলে গেল দেখলে। আর তো তারপরে হচ্ছে টুকটাক কাজকর্ম ছিল, সে সমস্ত করলাম, করে স্নান পুজোর দেওয়া হয়ে গেছে। আর বাবা আর আমি বাড়িতে, মা আসার কথা রয়েছে, তো এখন আসেনি। মা যদি আসতো তাহলে একটু রান্নাবান্না করবো ভাবছিলাম। আর এখন আমাদের নিরামিষ চলবে, পয়লা বৈশাখেও হবে না, কারণ পয়লা বৈশাখে অশোক ষষ্ঠী পড়েছে, মানে বাসন্তী পুজোর ষষ্ঠী পড়েছে, সেদিনকেও আমাদের নিরামিষই খেতে হবে। আর নিরামিষ বলতে রুটি লুচি এসব খেতে হবে আমার, আর ওদেরকে ভাত ফাত করে দেবো। আর হচ্ছে এই কদিন টানা, কালকের থেকে নিরামিষ চলছে, এই কদিন টানা নিরামিষ হবে। তো ওই জন্য পনির নিয়ে এসেছিলাম, মা যদি আজকে আসতো তাহলে পনিরটা রান্না করতাম। আসেনি, দুপুরবেলা মনে হয় না আসবে, এখনও যখন আসেনি তাহলে রাতের বেলা করব। আর ওই জন্য সিদ্ধ ভাত বসিয়েছি, বাবা এর আমি সিদ্ধ ভাত খেয়ে নেবো এখন, এই হচ্ছে ভাতটা। তো চলো, আর তোমরা সবাই ভালো সাথে থেকো, উল্টো পাল্টা বলছি, তোমরা সবাই সাথে থেকো। এখনও ভিডিওটা অনেকক্ষণ হবে, আর ভিডিওটা তো মানে শুরু করলামই কিছুক্ষণ আগে, তো দেখতে থাকো আর কি কি হয়, আর মায়েরা আসবে, তো চলো সাথে থেকো। না পাঠায়নি, যা, যা, যা দরজা খোল, পাঠায়নি, খোলা। আরে বুবাইকে আমি ফোন করলাম এখন, বলে না রে আমি গাড়ি চালাতে পারবো না বলে আসছি না।
না না ঠিক,
আমি এক্ষুনি দিলাম জল।
লক করে আসবি।
কোথায় জল দিয়েছে? আমি এখন সেবা করি।
সেবা
কত কিছু দিয়ে জানো?
পড়ে যাবে কিন্তু এভাবে।
এখানে আসার দুদিন আগে মা গেছিল অগ্রদ্বীপ ভ্রমণে, তো সেখান থেকে প্রসাদ নিয়ে এসেছিল। তারপরে মার সাথে সারাদিন গল্প করতে মা এসেছিল 3টের দিকে। গল্প করতে, সন্ধ্যাবেলা চা খেতে, এইসবে সব কিছু হচ্ছে মানে মিটে গেছে, আমি ভিডিওই করতে মনে নেই। রাতের বেলা এখন রান্না করছি আলু সিদ্ধ, লঙ্কা ভাজা করে মাখবো, আর হচ্ছে পনিরের তরকারি। মা আসলে হচ্ছে এরকমই হয়, ওনার কত কথা থাকে, আমার কত কথা থাকে, আর ভিডিওই করা হয় না। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। রাত্রেবেলা আমরা এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye, good night.